আমার সামনে আজকে দেখতে পাচ্ছেন অনেকগুলো শিশু, তাদের সাথে আমি অনেকক্ষণ ধরে খুনসুটি করছি। এদের থেকে আমরা কিছু একটু শুনি, তাই না? আপনারাও একটু শুনেন কি বলছে। বলো তো দেখি, আমরা তোমাদের স্বপ্নগুলো আমরা শুধু জিজ্ঞেস করবো, বড় হয়ে কে কি হতে চায়, নাম বলবে আর স্বপ্নটার কথা বলবে, ঠিক আছে? প্রথমে সুমাইয়া বলো।
আমি সুমাইয়া, আমি ডাক্তার হতে চাই।
বাহ, ডাক্তার হতে চায়, অনেক সুন্দর। তারপরে তোমার নাম আর তোমার স্বপ্ন বলো।
আমার নাম মিথিলা, আমি বড় হয়ে হাফেজ হতে চাই।
আচ্ছা, তারপরে কি আছে দেখি, তোমরা একটু দূরে যাও। আচ্ছা, এটা কে?
আমার নাম খাদিজা, আমি বড় হয়ে হাফেজ হতে চাই।
বাহ, অনেক সুন্দর, মাশাআল্লাহ। তারপরে?
আমার নাম আয়েশা, আমার নাম আয়েশা।
আয়েশা।
আমি বড় হয়ে পুলিশ হতে চাই।
পুলিশ হতে চাই। এই তোমরা জ্বালায় না। আর কিছু বলার নাই, ওরা খুবই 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 দুষ্টুমি করছে। আচ্ছা, নেক্সট আরেকটু একটু জিজ্ঞেস করি। এই যে তুমি বলো নুসরাত, তোমার নাম আর কি হতে চাও বলো।
আমি বড় হয়ে, আমার নাম নুসরাত, আমি বড় হয়ে হাফেজ হতে চাই।
তারপরে
আমার নাম সানজিদা, আমি বড় হয়ে পুলিশ হতে চাই।